দেখেন বন্ধুরা, এ আমার ডান সাইডে বা বাম সাইডে দুই সাইডেই কোম্পানি ভরপুর। এই মরুভূমির ভিতরে, এই মরুভূমির ভিতরে এত বড় বড় কোম্পানিগুলো, এত বড় বড় ইন্ডাস্ট্রিজগুলো। হুম, আর এই কোম্পানিতে লোক আর লোক, কিন্তু বাহিরে একটা লোকও নেই। এর মানে বোঝা যায় যে এই জায়গায় কর্মে ব্যস্ত থাকে সবাই, কর্ম ছাড়া কোনো ধান্দা নেই, যার যার কাজে শেষে নিয়োজিত থাকে। বিকেল গড়িয়ে সন্ধে হবে হবে অবস্থা বন্ধুরা। তো এই কোম্পানিগুলোতে লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছে, তা মনে হচ্ছে যেন গোল্ডগুলো ঝুলিয়ে রেখেছে, এরকম হলদে হয়ে রয়েছে। এত সুন্দর লাগছে, এত সুন্দর ভিআইপি কোম্পানি, এত সুন্দর। হ্যাঁ, মরুভূমির বুকে এত কোটি কোটি টাকার সম্পদগুলো পড়ে আছে, তা সত্যি দেখলে আমি অবাক হয়ে যাই বন্ধুরা। দুই সাইডে আবার রাস্তার দুই সাইডে কিছু গাছগাছালিও আছে, তবে আমার বাম সাইডে বেশি বা এখানে ডান সাইডে খুবই কম দেখা যায়, মাঝে মধ্যে দুটো একটা করে গাছ দেখা যায়, কিন্তু বাম সাইডে হ্যাঁ খুবই বেশি গাছগুলো। তবে দেখেন এইসব গাছে কোনো সার পানি কোনো কিচ্ছুই লাগে না, কিচ্ছুই লাগে না। এত শক্তিশালী উর্বর মাটি, মাটি তো নয় বালি। এই বালি থেকে শুধু কোম্পানি টাকা খরচ করে পানি দেয় আর এই গাছগুলো এইভাবে বেড়ে যায়।
তো ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে, আর আমার ক্যামেরায় অতটা ভালো দেখা যাচ্ছে না, এখন হালকা হালকা অন্ধকার লাগছে, তারপরেও কিছু করার নাই বন্ধুরা। দেখেন এই একটি ভাই এই ডাস্টবিনের ভেতরে হ্যাঁ সব কাঁচরাগুলো ফেলতেছে। যেখানে সেখানে কাঁচরা ফেলা যাবে না, যেখানে সেখানে কাঁচরা ফেললেই ক্যামেরায় ধরতে পারলে হ্যাঁ তার ফাইন লেগে যাবে, যার কারণে যা ফেলবে ডাস্টবিনের ভিতরে। এই জন্য তো এই দেশে দেখেন রাস্তাঘাট আশেপাশে একটা কাগজের টুকরাও পাওয়া যাবে না, কারণ এই দেশটাকে সুন্দর করে রাখার জন্য ক্লিনার গভর্নমেন্ট থেকে রাখা হয়। তা সত্যি একটি সুন্দর দেশ। তো বন্ধুরা সামনে চলে এসেছে আমার মার্কেট, কিছু কেনাকাটা করব, দেখা যাক মার্কেটের ভিতরে কি পাওয়া যায়।